আপনিও খুশি, সংসারও ঠিক।
অনেক ব্যথা পাইছি, এই জন্য ব্যাগ আনছি, এখন ব্যাগ দিয়ে বাড়ি দিবা, বেশি ব্যথা লাগবে না। জান, এই নাও তোমার গিফট,
এটার মধ্যে কি আছে?
খুলে দেখো।
ওয়াও, এতগুলা ব্যাগ! আমার তো ব্যাগ আছে, ব্যাগ আনলেন কেন?
ওই দিন তুমি আমাকে জুতা দিয়ে বাড়ি দিয়েছো, জুতাটা খুব শক্ত ছিল, অনেক ব্যথা পাইছি, এই জন্য ব্যাগ আনছি, এখন ব্যাগ দিয়ে বাড়ি দিবা, বেশি ব্যথা লাগবে না।
না না না, মারবো না। ব্যাগগুলো তো অনেক সুন্দর, ডিজাইন গুলো অনেক সুন্দর, কই থেকে আনছেন?
MK fashion থেকে নিয়ে আসি তোমার জন্য।
ওমা গো, শুনেন শোনেন, আমি আপনার সাথে ঝগড়াঝাটি রাগারাগি কেন করি জানেন?
না, জানি না।
কারণ হচ্ছে আপনি আমার কথা শোনেন না, তারপর হচ্ছে আমায় বুঝেন না, আমার কোনো সময় কোনো গিফট দেন না। এরকম সুন্দর সুন্দর গিফট যদি দেন তাহলে তো মন এমনিতেই ভালো লাগে। আমিও খুশি, আপনিও খুশি, সংসারও ঠিক।
আচ্ছা ঠিক আছে। আর শোনেন, এই ইউনিক সুন্দর ডিজাইনের ব্যাগগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন MK fashion থেকে। বরাবরের মতো আমিও কিন্তু MK ফ্যাশনের রেগুলার কাস্টমার। আমার ওয়াইফের যত ব্যাগ লাগে আমি কিন্তু MK fashion থেকে অর্ডার করে থাকি। MK ফ্যাশনের কিন্তু আউটলেটও রয়েছে, ওদের আউটলেটটি হচ্ছে ঢাকা চক বাজার। আপনারা চাইলে ওদের আউটলেটটি ভিজিট করতে পারেন এবং আপনারা যদি এই ব্যাগগুলো অর্ডার করতে চান, আমার ভিডিওর উপরে ওদের ফেসবুক পেজটি মেনশন করা আছে এবং ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ক্যাপশনে দেওয়া আছে, এখনই গিয়ে অর্ডার করে ফেলুন।